আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে কয়েকটি স্পর্শকাতর বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এক নম্বরে যদি বলি, গতকাল আমাদের বিশেষ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কয়েকজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। এটি বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর। যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন তারা হলেন উল্লেখযোগ্য শেখ হাসিনা সহ আঠাইশ জন অভিযুক্তের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, বাইশে অক্টোবরের মধ্যে আসামিদের গ্রেপ্তারের নির্দেশ। অভিযুক্ত ডিজিএফআই, র্যাব ও সিটিআইবির কর্মকর্তারা তারিক সিদ্দিকী সহ অভিযুক্ত তেইশ সেনা কর্মকর্তা এগারো জন এখনও বহাল তবিয়তে আছেন। আওয়ামী আমলে গুমের ঘটনায় দায়ের দুই মামলায় বিচারিক কার্যক্রম শুরু হয়েছে। গতকাল বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তদন্ত প্রতিবেদন দাখিলের মাধ্যমে এ কার্যক্রম শুরু করে। এদিন তদন্তে পাওয়া অভিযুক্তদের গ্রেপ্তারের আদেশ চাইলে প্রতিবেদন আমলে নিয়ে আসামিদের বিরুদ্ধে পরোয়ানা জারি করে আদালত। অভিযুক্তদের মধ্যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমদ সিদ্দিকী উল্লেখযোগ্য। এছাড়া সেনা কর্মকর্তা, গোয়েন্দা সংস্থার ডিজিএফআই এর পাঁচ সাবেক প্রধান ও পুলিশ পুলিশের সাবেক আইজি সহ আঠাশ কর্মকর্তা আছেন। পরোয়ানা পাওয়া অভিযুক্তদের মধ্যে ডিজিএফআই এর র্যাব, সিটিআইবির কাজ করা কর্মকর্তাদের মধ্যে আছেন তিন লেফটেন্যান্ট জেনারেল, পাঁচ মেজর জেনারেল, ছয় ব্রিগেডিয়ার জেনারেল, তিন কর্নেল এবং পাঁচ লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার সেনা কর্মকর্তারা। অভিযুক্তদের মধ্যে তেইশ জনই সামরিক কর্মকর্তা। তাদের মধ্যে এগারো জন এখনও সশস্ত্র বাহিনীতে কর্মরত। এছাড়া আছেন সাবেক আইজিপি বেনজির আহমেদ। এসব আসামিকে গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে হাজির ও শুনানির মাধ্যমে আগামী বিশে অক্টোবর আগামী একুশে অক্টোবর দিন ধার্য করা হয়েছে। গতকাল ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এ আদেশ দেওয়া হয়। প্যানেলের অন্য সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মুহি মুহিতুল হক এনাম চৌধুরী।
গতকাল প্রথমবারের মতো ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধের মামলায় সামাজিক সামরিক বাহিনীর কর্মকর্তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের ও গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। আসামিদের মধ্যে বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের অনেকেই পলাতক। আসামিদের বিরুদ্ধে জেআইসি তথা আয়নাঘর এবং টিএফআই তথা র্যাবের আয়নাঘরের মাধ্যমে মোট চৌত্রিশটি গুমের ঘটনা সংগঠনের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। এর মধ্যে এইসব ঘটনার মধ্যে যে আমাদের বাহিনী জড়িত, এটি একটি কলঙ্কজনক অধ্যায়। যাদের হাতে দেশের নিরাপত্তা নিশ্চিত থাকার কথা, তারাই দেখা গেছে যে সেই নিরাপত্তার ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে। আমাদের জানমাল নিরাপত্তার দায়িত্ব যাদের কাছে ছিল, তারাই এই অপরাধে জড়িত হয়ে গেছে। র্যাবের টাস্কফোর্সের টাস্কফোর্স ইন্টারোগেশন টিএফআই সেলে আটকে রেখে নির্যাতনের মামলায় সতেরো জন এবং জয়েন্ট ইন্টারোগেশন সেলে বন্দি রেখে নির্যাতনের মামলায় তেরো জনকে আসামি করা হয়েছে। তো এভাবে ট্রাইব্যুনালের আইন অনুযায়ী কারো বিরুদ্ধে আইন আনুষ্ঠানিক অভিযোগ গ্রহণ করা হলে সংশ্লিষ্ট আসামিরা সরকারি কোনো পদে চাকরিতে থাকতে পারবেন না। গতকাল অভিযোগ আমলে নেওয়া দুটি মামলার মধ্যে জেআইসিভুক্ত তেরো আসামি হলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জেনারেল অবসরপ্রাপ্ত তারিক সিদ্দিকী এবং ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক। তো এভাবেই ব্যাপারটি মামলাগুলি আদালতে আমলে নিয়েছে। এখন দেখা যাক সামনের দিনগুলি কি হয়। সামনের দিনগুলি ট্রাইব্যুনাল আবেদনের পক্ষে তাজুল ইসলাম বলেন, গুম গুম গোপন বন্দিশালা, আটক, নির্যাতন, হত্যাকাণ্ড সহ বিভিন্ন অপরাধে জড়িত এসব আসামিরা, তারা বাংলাদেশে এক ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছিল। তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হলো। তিনি বলেন, দুটি অভিযোগের মধ্যে একটিতে পনেরো বছরে র্যাবের কিছু বিপথগামী সদস্যের মাধ্যমে টিএফআই সেল এবং বিভিন্ন গোপন বন্দিশালার ভিন্ন মতাবলম্বী রাজনৈতিক কর্মী, সাংবাদিক, ব্লগার সবকে আটকে রেখে নির্যাতন করার অভিযোগ রয়েছে। এসব হাজারো অভিযোগের মধ্যে থেকে যেগুলি এরই মধ্যে প্রমাণ হয়েছে, সেগুলির ব্যাপারে ফরমাল চার্জ দাখিল করা হয়েছে।
আরেকটি ব্যাপার আজকে পত্রিকার মাধ্যমে জানতে পারলাম যে গুলশানের আর এম সেন্টার এর দ্বিতীয় তলায় মন্টানা হাউস নামের একটি সীসা বার দীর্ঘদিন কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমাদের একটি দেশের একটি এলিট শ্রেণী যে কত অধপতনে নেমে গিয়েছে অবৈধ সীসা বার চালাতে প্রভাবশালীদের চাপ তারই একটি প্রমাণ। কিন্তু প্রতিষ্ঠানটি ফের খুলে দিতে প্রভাবশালী রাজনৈতিক নেতার নাম ভাঙিয়ে দেন দরবার চলছে। তবে এমন একটি বা দুটি নয়, রাজধানীর অভিজাত এলাকায় গুলশান, বনানীর বেশ কয়েকটি সীসা বার খুলে দিতে রাজনৈতিক নেতাদের চাপে রীতিমতো চিড়েচ্যাপ্টা অবস্থা নারকোটিক্সের, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের। বনানী এলাকায় সেলসিয়াস ও এক্সোটিক নামের দুটি সীসা বার আওয়ামী আমলে রীতিমতো পুলিশ প্রহরায় চলত। কারণ এর নেপথ্যে ছিলেন ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত চিকিৎসকের ছেলে আসিফ মোহাম্মদ নূর। নাম কত সুন্দর, কিন্তু কাজ যে কত জঘন্য, এই বার সীসা বার তারই প্রমাণ। সরকার পতনের পরপরই তার প্রতিষ্ঠান দুটি বন্ধ হয়ে যায়, কিন্তু সম্প্রতি এ দুটি সীসা বার খুলে দিতে নানামুখী তদবির করছেন প্রভাবশালীরা। জানা যায়, সীসা বার দুটি খুলে দিতে সম্প্রতি নারকোটিক্স কার্যালয়ে নিয়মিত যাতায়াত করছেন শরীফ আল জাওদাত নামের এক গাড়ি ব্যবসায়ী। তিনি মাঠ পর্যায়ের কর্মকর্তাদের নানাভাবে চাপে রেখেছেন। নিজেকে প্রভাবশালী পরিচয় দিতে বিএনপি নেতাদের সঙ্গে তোলা সেলফি এবং নানা অনুষ্ঠানের ছবি দেখান তিনি। এমনকি নিজেও বিএনপি নেতা বলে দাবি করেন। রাজধানীর প্রগতি সরণি এলাকায় জাওদাদের গাড়ি বিক্রির প্রতিষ্ঠানের নাম ইউনিভার্সাল অটো। বিএনপি নেতাদের নাম ভাঙিয়ে তদবিরের অভিযোগ প্রসঙ্গে বক্তব্য জানার জন্য বুধবার ব্যবসায়ী শরীফ আল জাওদাদের মোবাইল ফোনে একাধিকবার ফোন করা হয়, কিন্তু কোনো কল রিসিভ হয়নি। বক্তব্য চেয়ে খুদে বার্তা পাঠানো হলে তিনি সাড়া দেননি। পরে সেলসিয়াস সীসা বারের মালিক হিসাব পরিচয় আসিফ মোহাম্মদ নূরের মোবাইল নম্বরেও কল করা হলে তিনিও কল রিসিভ করেননি। এই সীসা বারগুলি দীর্ঘদিন ধরে আমাদের সমাজের গুলশান বনানীতে পরিচালিত হচ্ছে, কিন্তু এগুলি বন্ধ করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। কারণ আমরা দেখেছি যে সেই সময়ে এই বিভিন্ন রকমের জুয়া হাউজি এবং এসব অবৈধ বারগুলি বনানী এলাকায় খোদ মন্ত্রী, সংসদ সদস্য, মেয়র এবং কয়েকজন প্রভাবশালী নেতার ছত্রছায়ায় বেশ কয়েকটি সীসা বার গজিয়ে ওঠে। এর মধ্যে বনানীতে আল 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 গিসিনো নামের সীসা বারের নেপথ্যে ছিলেন সাবেক মন্ত্রী তোফাজ্জল হোসেন চৌধুরী মায়ার ছেলে রনি। গুলশানের কোর্ট ইয়ার্ড বাজার সীসা বার চালাতেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলামের মেয়ে হিট অফিসার বুশরা আফরিন এবং ফরেন how Fahrenheit নামের এক সীসা বার চলত প্রভাবশালী শেখ পরিবারের সদস্য শেখ।